বন্ধুদের জন্য রইল হ্যাপি নিউ ইয়ারের প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। সিভিলের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে civil engineering site basic knowledge. আর এই নলেজের জন্য আপনাকে সিভিল ওয়ার্কিং সাইটে আসতেই হবে। কিছু কিছু জিনিস আছে আমরা দেখি কিন্তু নাম জানি না, কিভাবে ক্যালকুলেশন করতে হয় তাও জানি না। Number 1, concrete quantity calculation হয় এম কিউবে, আবার সব কংক্রিটের কোয়ান্টিটি এম কিউবে হয় না। এখানে দেখতে পাচ্ছেন এই যে কলম আছে, রেডিয়াস কলম, এখানে ফ্লোর আছে, স্ল্যাব আছে। কোয়ান্টিটি ক্যালকুলেশন করতে হয় কিউবিক মিটারে, এম কিউবে। এর জন্য দরকার length into breadth into height, এই তিনটে গুণ করলে কংক্রিটের কিউবিক মিটার বেরিয়ে যাবে। এটা কিন্তু কলমের ক্ষেত্রে। আবার দেখুন এখানে ফ্লোর আছে, ফ্লোরের কোয়ান্টিটি বের করতে গেলে দরকার লেন্থ, ব্রিথ আর থিকনেস। সেখানে হাইট বললে হবে না। লম্বা আছে মনে করুন 20 মিটার, চওড়া আছে 10 মিটার, আর ফ্লোরের থিকনেস আছে 150 mm, মানে 6 ইঞ্চি। এই তিনটে গুণ করলে কংক্রিট কোয়ান্টিটি বেরিয়ে যাবে। দেখুন লম্বা আছে 20 মিটার, চওড়া আছে 10 মিটার, আর থিকনেস আছে ফ্লোরের 150 mm, মানে 0.150 মিটার। এই তিনটে গুণ করলে এই ফ্লোর এরিয়ার কংক্রিট কোয়ান্টিটি বেরিয়ে যাবে। এবার দেখব এই গোলাই কলমের কংক্রিট কোয়ান্টিটি কী করে বের করব। এর জন্য আছে দেখুন formula, pi r square h। পায়ের মান কত হচ্ছে 22 ভাগ 7। আর এর মান আপনার ডায়া যদি 700 mm হয়, মানে আউটার মাপ আছে গোল কলমের 700, আর রেডিয়াস কিন্তু অর্ধেক হয়, 350 হয়। তাহলে 350 আর স্কোয়ার মানে 350 ইন্টু 350, আর মানে মতলব 0.35 ইন্টু 0.35 ইন্টু হাইট আছে 4 মিটার, 4 গুণ করলে বেরিয়ে যাবে এম কিউব। এ 22-এর 7 কী হলো, এটা ক্যালকুলেশন করলে 3.142, এখানে আগে বসিয়ে দিতে হবে, এর আগে 3.142। এবার যা বেরোবে ক্যালকুলেশন সেটাই একটি কলমের এম কিউব বেরিয়ে যাবে। দেখুন ফ্লোরে কংক্রিট হয়েছে, RCC reinforcement cement concrete. Rod বেঁধে যে কংক্রিটটা হয় সেটাকে বলা হয় রেনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট। প্রথম হয় পিসিসি, পিসিসির পরে হয় আরসিসি যেটা হয়েছে, এবং আরসিসির উপরে ফিনিশিংয়ের জন্য হয় আইপিএস কংক্রিটিং। আইপিএস কিন্তু কোয়ান্টিটি এম কিউবই হয়, কিন্তু বিলের সুবিধার্থে এটি স্কোয়ার মিটারে ধরা হয়, এর থিকনেসটা কম হয়। এবার দেখুন যে ব্রিক্স ওয়ালের উপরে, ইটের দেওয়ালের উপরে একটা কংক্রিট করা হয়েছে, এটাকে বলা হচ্ছে কপিং কংক্রিটিং, কপিং। এটি রানিং মিটার হিসাবে ধরা হয়। এখানে এম কিউব ধরতে গেলে কোয়ান্টিটি একদম কম হয়ে যাবে, এই জন্য বিলের ক্ষেত্রে আপনাকে রানিং মিটার হিসাবে ধরতে হবে। দেখুন চারিপাশে দেখুন আছে, এটা ব্রিক্স ওয়াল, ইটের দেওয়ালের উপরে কংক্রিট করা হয়েছে, এটা রানিং মিটার হিসেবে ধরা হয় বিলের জন্য, অনলি ফর। এখানে একটা ডোর আসবে, ডোরের টপ লেভেলে যে বিমটা আছে এটাকে বলা হয় লিন্টন বিম। ডোরের হাইট আছে 2400, 2.4 মিটার। 2400 আছে মানে কি প্লাস্টারের পরে 2400 থাকতে হবে, উপর আইপিএসের পরে উপরের বিমের প্লাস্টারের পরে আপনার 2400 রাখতে হবে ডোরের জন্য। আর্কিটেকচার ড্রয়িংয়ে যেটা থাকে সেটা কিন্তু ফাইনাল মাপ, একদম ফাইনাল এফএফএল ফিনিশ ফ্লোর লেভেলের মাপ। এইবার ব্রিক্স ওয়ালের ক্যালকুলেশান, এটি কিন্তু কিউবিক মিটারে ধরতে হয়। ইটের দেওয়াল এটি কিউবিক মিটারে, এটা কিউবিক মিটার বের করতে গেলে দরকার লম্বাই আছে আপনার 5 মিটার, হাইট আছে দেওয়ালের 3 মিটার, আর ওয়ালের থিকনেস আছে 230 mm মানে 9 ইঞ্চি। এই তিনটে গুণ করলে কত cubic metre M cube bricks লেগেছে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ট্রফি নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আপনাদের সামনে নতুন ট্রফি নিয়ে আসবো। All the best.